অনেক দিন বেগুন পোড়া খাওয়া হয় না, সেজন্য বেগুন কিনে নিয়ে আসছি। বেগুন চুলার নিচে পোড়াইছি আর শুকনা মরিচ পোড়াইছি। দেশি পেঁয়াজ কিনছি যেহেতু ভর্তা তো খাবোই, অনেক করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। শুকনা মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে ওই যে পেঁয়াজটা ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দেবো। আমি যেভাবে ভর্তা করি এইভাবে ভর্তা করলে মুখে লেগে থাকবে আপনার। তারপরে এই যে বেগুনগুলো দেখেন কত সুন্দর পোড়া হয়েছে। আপনি এমনি সেদ্ধ করেও নিতে পারেন, চুলায় পোড়াইতে পারেন, আগুনের উপরে হালকা আঁচে পোড়াইতে পারেন, আপনার মতো করে পুড়িয়ে নিলেন। তা আমি তো বেগুনটা সুন্দরভাবে পোড়াই এই যে এখন বেগুনগুলো ভালো করে ভেতর দেখে নিয়ে মাখিয়ে নিলাম। তা বেগুনটা না এখানে একেবারে ক্লিন থাকে, নিট অ্যান্ড ক্লিন যাকে বলে, ভেতরে কিছুই থাকে না, মানে ওই ধরনের কিছু, পরিষ্কার। তা বেগুনগুলো ভালো করে একটু মাখিয়ে মাখিয়ে, মানে একটু ছাড়িয়ে ছাড়িয়ে একেবারে যেগুলো আস্তে আস্তে থাকে সেগুলো খুব সুন্দর করে মিহি করে নিয়েছি। আর ওই পাশে যে পেঁয়াজটা রেখে দিয়েছি লবণ মাখিয়ে, ওই পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়েছে আর স্বাদ হচ্ছে অনেক বেশি। এইভাবে আমি এখন এই পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নেব। এত ভালো হয় এইভাবে যদি সত্যি বলি বেগুন পোড়ানো তারপরে ভর্তা করেন, দেখেন পেঁয়াজের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এখন বড় বড় 2 চামচ করে সরিষার তেল দিয়ে দিলাম ওই পেঁয়াজের উপরেই। এখন পেঁয়াজটা আর ওই যে তেল দিলাম মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখানো হয়ে গেলে পেঁয়াজ, মরিচ, তেল, লবণ এখন হালকা করে মানে সব একেবারে হাতের ভেতরে নিয়ে ওই বেগুনটা একটুখানি একটু ছড়াই ছড়াই দিয়ে ওর উপরে এইভাবে বিছিয়ে দেবো। তারপরে মাখা দেব। ওই দেখেন আপনি এক সাইড দিয়ে মাখা দিলে হয় কি বেগুনের ওই সাইডে একটু তেল বেশি হয়ে যায়, মানে আমার ওই রকম মনে হয় আর কি। কিন্তু এইভাবে যখনই ভর্তা করি মুখে লেগে থাকে, মানে সেই রকমের টেস্ট হয়। যতক্ষণ পর্যন্ত বেগুন ভর্তা শেষ না হবে আমি একটু একটু ভাত করে আইনে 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 খাবো। প্রথমে তো অনেক ভাত খাবো, তারপরে একটু একটু করে খাইলেই শেষ, মানে এটা থাকেই না, মানে দুই একবার খাইলেই মনে হয় যেন বেগুন ভর্তাটা শেষ হয়ে গেল। এখন অনেকেই বলবেন যে এই বেগুন ভর্তা কে কে খাবে, আমাদের ঘরে শুধুমাত্র আমি একাই খাই। আবার আরেকটা কমেন্ট আসছে যে কি অবস্থা স্বামীরে আর ছেলেটারে দেশের খাবার খাওয়াই অভ্যস্ত করতে পারলো না এখনও, কি অবস্থায় থাকে, কেমন করে থাকে, সত্যিই তো কাজের বিড়ি। হ্যাঁ, কোরিয়ান খাবার রান্না করে হ্যাগোর জন্য, আর হেরা তো দেশের খাবার খাইই না। মানে আমি না আসলে বুঝি না মানুষ কেন মানুষকে সম্মান দেয় না। আপনার দেশের খাবার যদি আপনার কাছে ভালো লাগে, আর এক দেশের মানুষের কাছে তো তার দেশের খাবার ভালো লাগবে। আর আমি যেহেতু আমার খাবারটা আমি খুব বেশি মিস করি, আমার খাবারটা আমি খেতে চাই, আমি সবসময় আমার দেশের খাবারটাই খাই। আমার স্বামী যেহেতু কোরিয়ান, সেহেতু ওকে আমি চেষ্টা করি সবসময় কোরিয়ান খাবারটাই দিতে, কারণ আমি খাবারকে খুব বেশি সম্মান করি। যার খাবার যে দেশের, তার খাবার তার কাছেই শ্রেষ্ঠ এবং প্রিয়। যারা একবার নেগেটিভ কমেন্ট করে তারা কিন্তু সবসময় নেগেটিভ কমেন্ট করতেই থাকে।
আমার ছেলেটাকে একটু জুস দিলাম, এই জুসটা নতুন কিনে নিয়ে আসা হয়েছে, না এর আগেও খাইছি, কিন্তু তারপর ওই যে মানে বোতলটা নতুন তো, মানে খুলবে এখন, ওপেনিং হচ্ছে তো, তাই জিওকে বললাম যে তুমি আসো তো একটু, এটা একটু খুইলা দেওয়া যাও তো, একটু ঝাঁকায় ঝাঁকায় খাও, আমি একটু তোমাকে ভিডিও করি, তুমি অনেক দিন ক্যামেরার সামনে আসো না, এইভাবে বললে ওকে নিয়ে আসছি। আপনারা ওকে অনেক দিন হয়তো দেখেন না, বা মাঝে মধ্যে দেখেন বা মাঝে মধ্যে দেখেনি না, কারণ জিও এখন খুব ব্যস্ত আছে, ওর তো এই সপ্তাহতেই পরীক্ষা, সেজন্য একটু বেশি ব্যস্ত। এইবার হবে ধনিয়া পাতা বাটা। ধনিয়া পাতা বাটা আমার খুব ভালো লাগে, আর এই ধনিয়া পাতা বাটা করলে জিও অনেক ভালো খায়। আপনাদের দুলাভাই এখন ভীষণ ব্যস্ত, এই ব্যস্ততার ভেতরে তাকে খুঁজে পাওয়া যাবে না, এইরকম ব্যস্ত। ওই যে বসে রয়েছে, সে সকালে চলে যাবে আর রাত্রে আসবে, মানে সকালে ভাতটা নিয়ে চলে যায়, আমি একটু ওই যে টিফিন বা দুপুরের ভাতটা দিয়ে দিই লাঞ্চ বক্সে, আর ওই বিকালে আসে রাত্রে। ওই যে দেখেন আবার এয়ারকন চালানো, অনেকে বলতে পারেন এটা কখন এয়ারকন চালানো, না এয়ারকন না, এইটা দিয়ে আবার আমাদের ঘরে মাঝে মাঝে ওই যে ইস্কি যেটা বলে, বা একটু যদি পানি পানি বা ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ভাব হয়, আপনাদের দোলাভাই এসে চালাবে, চালাই এই ঘরটা আবার ঠিকঠাক করবে এরকম। তা আমি এখানে কি কি নিয়েছি, শুকনা মরিচ, লাল মরিচ, তারপরে রসুন, পিঙ্ক লবণ নিয়ে আমি প্রথমে এটা একটু ভালো করে বেটে নেব, যাতে এটা একটু হালকাভাবে বাটা দিলেও বা এইভাবে বাটা দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। যেহেতু ধনিয়া পাতা বাটা হবে, আমার না এত মজা হয় ধনিয়া পাতা খাইতে। এখন এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে বাটবো। এখন কিছুটা আলাপ করি আপনাদের সঙ্গে। আমরা আসলে গ্রামের দিকে চলে যাব, যেখানে হয়তোবা কোনো একটা জমি লিজ নেব, তা নাহলে কোনো একটা ঘর ভাড়া নেব। এইভাবে আমরা গ্রামের দিকে চলে যাব, গ্রামের দিকেই থাকবো। আবার ধরেন যে অনেকেই বলবে না যে ভাইয়া তো জব করে, জিওর স্কুল আছে। হ্যাঁ, আমরা এগুলো দেখে সমস্ত কিছু মেনটেন করে সব কিছু ঠিকঠাক করে প্ল্যান প্রোগ্রাম করে তারপরে সেইভাবেই করতেছি। হয়তো বা আগামী বছরই চলে যাব, বা আগামী বছরে মাস্ট বি চলে যাব, এইটা একেবারে কনফার্ম। হতে পারে সেটা ফেব্রুয়ারি বা মার্চ, এর ভেতরে আমাকে বাড়ি খুঁজে নিতেই হবে, যেভাবেই হোক আমাকে বাড়ি খুঁজতে হবে। ইতিমধ্যে তো আমরা অনেক অনেক জায়গা বাড়ি দেখেছি লিজ নেবার জন্য বা ঘর ভাড়া নেওয়ার জন্য, কিন্তু কোনোটাই মন মতো হচ্ছে না। যে জায়গাগুলো দেখতেছি সেইগুলোর পাশে হয় কবর আছে, আমি কবর অসম্মান করতেছি না, আমরা সবাই যাব, আপনি আমি হয়তো বা একটু আগে আগে যাব, সেজন্য আমি চাচ্ছি যে চলে যাবার আগে একটু গ্রামের পরিবেশে থাকার জন্য, আর একটু বাতাস, একটু আলো, যেটা আমি অ্যাপার্টমেন্টের ভিতরে পাই না। সত্যি কথা বলতে কি, খুলনায় আগে যখন শহরে থাকতাম এটা একেবারে বাতাস টাতাস ছিল, ঠিক আছে, কিন্তু কোরিয়ার এই ভেতরে অ্যাপার্টমেন্টের ভেতরে যতই জানলা খুলে রাখি না কেন ওই বাতাসটা আর পাই না। তারপরে যখন গ্রামের দিকে ঘুরতে যাই আমার খুব ভালো লাগে গ্রামের দিকটা খুব ভালো লাগে। ধরেন একটা গাছও লাগাইলাম, সবজির গাছ, যে কয়দিন থাকবো, বলা তো যায় না, শরীর অবস্থা বেশি একটা ভালো না। আপনাদের দুলাভাইও মত দিয়েছে যেহেতু যে হ্যাঁ সত্যি গ্রামের দিকে রাখার জন্য আমরা চলে যাওয়ার জন্য বা আমরা থাকার জন্য বা আমি বিশেষত থাকার জন্য সব কিছু সে আমাকে হেল্প করবে। তো আমরা অনেক অনেক ঘর দেখেছি লিজ নেবার জন্য বা ভাড়া নেবার জন্য বা জায়গায় লিজ নেবার জন্য। গত শনিবার দিন আমরা একটা জমি দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে ওই জমিটা। কিন্তু ওই জমিটা অনেক দূরে, সমুদ্র একেবারে সরাসরি যাওয়ার উপায় নাই, সমুদ্রটা অনেক দূরে, কিন্তু বাড়ি থেকে একটু সামান্য দেখা যায় জায়গার থেকে, আবার পাহাড়ের উপরে। কিন্তু পাহাড়ের উপরে না কবর আছে, বুঝছেন, একদম সাথে লাগোয়া লাগোয়া কবর, উঁচু, আর এটা হচ্ছে নিচু, মানে ওই যে ধরেন একটা সিঁড়ির মতো, সিঁড়ির উপরে হচ্ছে কবর আর সিঁড়ির নিচে হচ্ছে এই জমিটা। এক পাশে একটা ঘর করা হয়েছে আর এক পাশে জায়গাটা রয়েছে, একটু ঘরের অ্যাঙ্গেল দেওয়া আছে। অ্যাঙ্গেল মানে কি ওই কাঠামো, অবকাঠামো করা আছে, ওইটার উপরে ঘর করতে হবে। তা সব কিছু দেখে টেকে ভালো হয়েছে, কিন্তু যখন আপনাদের দুলাভাই খোঁজ নিল, বললো যে সেখান থেকে বললো যে দালাল কিন্তু বলছে ভালো, সব কিছু ভালো, কিন্তু যখন খোঁজ নেওয়া হলো দেখা গেল যে এই জমির রাস্তা নাই। আমি যখন ভিডিওটা দেবো আমি ডিটেলসে একটু বলে দেওয়ার চেষ্টা করব, রাস্তা নেই, ওইখান থেকে আমাদেরকে বলে দিছে যেন এই জমিটা না নেই। মাখানোটা অসম্ভব ভালো ভালো হয়েছে। মাখানোটা না, বাটা, ধনিয়া পাতা বাটা আমার স্পেশালি খুব পছন্দ, খুব ভালো হয়েছে বাটা। আমি হয়তো আবারও বাটবো, কারণ এত ভালো লাগে। বেগুনটাও আবার পোড়ানো হবে, তা জিওকে ডেকে নিয়ে আসছি, জিও খুব পছন্দ করে বেগুন পোড়ানোই, হালকা পছন্দ করে, খুব বেশি না, কিন্তু ধনিয়া পাতা বাটলে জিও খাবেই খাবে। আমি তো দেখি না, ওই দেখেন জিওর প্যান্টের এসে খুব সম্ভবত একটা রুমাল গোজা আছে। আমি বলছিলাম যে পরে যখন এডিটিং করতেছি এখন দেখতেছি রুমাল। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।